আজকের ভিডিওটা শুরু করছি দুপুর 2টো থেকে। তো এখন রেডি হয়ে, মানে ঘরের সমস্ত কাজ কমপ্লিট, একদম রেডি হয়ে স্নান করে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে, আর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাব হচ্ছে গিয়ে তোমার সেই গোয়েঙ্কা শপিং মলেই যাব, গোয়েঙ্কাজে, গোয়েঙ্কা না সরি গোয়েঙ্কাজ। তো ভাইও যাবে, কাকি যাবে, আর আজকে আমার এও যাবে, কে বলে যেন, পাশের ঘরে ওই দিদিটাও যাবে, ওই দিদিটাকেও রেডি হতে বললাম। আর আগের দিন ধরেই, আগের দিনই আর কি আমাদের প্ল্যানিং হয়েছিল যে যাবো, মানে আমার বোন যেহেতু আমরা কিনে, এই কাকিরা সবাই কিনে নিয়ে এসেছিলো বলে ওরও ইচ্ছে হয়েছিল যাবে, ও বলছে আমিও যাব, মানে ওর জন্যই আবার আমাদের যেতে হলো, নাহলে কোনো দরকার ছিল না যাওয়ার। তো এদিকে আমার ভাই দেখো সবাইকে একটু পাপ্পি দিচ্ছে, সবাইকে হাই করছিল আর কি কি যেন বক বক করছিল, কিন্তু পাশে টিভি চলছিল বলে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এই দেখো রাস্তায় আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর আজকে যাচ্ছি আমার বাপের বাড়ির সামনে থেকে, ওখানে আর কি, ওখান থেকে আমার বোনকে নিয়ে একবারে চলে যাবো। আর সোমু ওই বাড়িতে রয়েছে, সোমুকে নেবো না এই দুপুরের রোদ্দুরে, ও ঘরে থাকবে ওর দিদার কাছে। আর তারপরে আর কি আমরা যাব। তো দেখেছো তো কতটা চড়াই উঠতে হয় আমাদের। আমি তোমাদের একদিন বলেছিলাম না যে বাপের বাড়ি যেতে গেলে কিন্তু এইটুকু রাস্তা কিন্তু অনেকটা চড়াই উঠতে হয়, এখানে উঠতে যে কী কষ্ট হয়, নামার সময় অতটা কষ্ট হয় না, ওঠার সময় কষ্ট। তারপর দেখো বাপের বাড়ি থেকে বেরিয়েছি, বেরোতে বেরোতে এই যে আবার মানে বাপের বাড়ি ঢুকেছি তখন বৃষ্টি হয়েছে, আবার বেরিয়েছি, সামনেই গোয়েঙ্কাজ, ওই যে দেখো লেখা আছে, কিন্তু ওইটুকুই যেতে পারছি না, এত মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, কিন্তু বাচ্চাও সাথে আছে তাই না, আর ওইখানে পার হতে গেলে অনেকক্ষণ দাঁড়াতে হবে, সেই জন্য কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম, আমি, ভাই, বোন, তারপর হচ্ছে গিয়ে ওই দিদি, কাকিমা সবাই মিলে চলে এসেছি আবার। তো সবাই যে যার পছন্দ মতো জিনিস দেখছিলো। আর আজকে কাকি ওইখান থেকে, সরি হাই উঠে যাচ্ছে, দুপুরবেলা বসে বসে এডিট করছিলাম তো ঘুম পাচ্ছে। তো আমার কাকিও আজকে একটা ড্রেস নিয়েছে, আর বোন নিয়েছে দুটো, একটা আমার জন্য একটা ওর জন্য। তো বাপের বাড়িতে চলে এসেছি। আর দেখো বোন আমার আজকে বোনই কিন্তু সমস্ত কিছু খাইয়েছে, এই যে জুস ফুস যা বলো, বাচ্চাদের জন্য জুস এনেছে, আমাদের জন্য জুস এনেছে, বাচ্চাদের জন্য চিপস এনেছে। আবার ও দুটো কুর্তি কিনেছে। আমি বললাম কার জন্য দুটো কেন কিনলে, একটাই কিনতে পারতে। বলছে না একটা না, তুই একটা নিবি আমি একটা নেব। বলছে তুই তো, এই দেখো দিদি আবার দিদির কুর্তিগুলো দেখাচ্ছিল। আর আজকে সব কিছু ভালোভাবে দেখাতে পারিনি, মানে গল্প করতে করতে অতটা। এই দিদিটার যে কুর্তি আগে নিয়েছিল, ড্রেস নিয়েছিল থ্রি পিস আর একটা কুর্তি, তো ওগুলো চেঞ্জ করে দিদির নাকি ওগুলো হচ্ছিল না, তো চেঞ্জ করে আবার দিদি নিয়ে এসেছে। আর মা দেখো সবার জন্য চা বিস্কিট দিয়ে দিয়েছে, সবাই মিলে এখন দুধ চা আর বিস্কিট। আমি তো চা খাই না, কিন্তু তারপরেও জোর করলো সবাই মিলে। আর ওই গোয়েঙ্কাসে গিয়েও কিন্তু আজকেও কফি দিয়েছিল, কফি খেয়ে এসেছি। আর শরীরটা মানে কেমন, আর আমি তেমনি কফি চা এগুলো খাই না, জানো তো। আজকে সারা রাত আমার ঘুম হয়নি, 3টে 3:30-এর উপর হয়ে গেছে, তারপর ঘুমিয়েছি। কাকিরও নাকি পরের দিন সকালে শুনলাম সেম প্রবলেম হয়েছিল, মানে কফি খেয়ে না শরীরটা কড়া হয়ে গেছিলো। এমনিতেই আমার অভ্যাস নেই এগুলো খাবার। তারপরে দেখো এই যে সবাই মিলে চা খাচ্ছি বসে বসে। আর ওই যে বললাম ড্রেসগুলো দেখাতে পাইনি, কাকি একটা ড্রেস কিনেছিল, আর বোন হচ্ছে গিয়ে আমার জন্য একটা নিয়েছে আর ওর জন্য একটা নিয়েছে। আমি ওকে বারবার বললাম কিনতে হবে না, বলছে না তোর জন্য একটা। সত্যি বোন কিন্তু আমার জন্য খুব ভাবে, ও যদি কিছু একটা কেনে না ও কিন্তু আমাকেও দেয়, আমিও চেষ্টা করি ওকে দেওয়ার। তারপর দেখো এখন মাকে নিয়ে ওই দিদিটাকে বাড়ি দিয়ে এসেছি। তারপরে চলে আসলাম সোনার দোকানে, আমার মা, বোন, কাকি, ভাই। তো এখানে এসে আমি একটা জিনিস নিয়েছি, কিন্তু কি নিয়েছি সেটা আজকে দেখাবো না তোমাদেরকে, সামনের মাসে দেখাবো। একটু সারপ্রাইজ থাকলো, কারণ একজনকে সারপ্রাইজ দেবো তো সেই জন্য আর এটা দেখালাম না, কারণ সেও আমার ভিডিও দেখে সেই জন্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।